এইটা হচ্ছে তান্দুরি চিকেন বার্গার, এই হচ্ছে বার্গারটা। আর নিউলি লঞ্চড আইটেমের মধ্যে শেষ বার্গারটা হচ্ছে ফ্লেমিং টুইন স্টেকার, দাম হচ্ছে 699 টাকা। আমার নেক্সট বার্গার হচ্ছে এই grill hot and chilli chicken. দেখে বোঝা যাচ্ছে বেশ ঝাল হবে। এর ভেতরে দুইটা বিফ প্যাটি আর ভেতরে আছে চিজ। বার্গারটা জোস। আমি এখন আছি বার্গার কিং এর ধানমন্ডি আউটলেটে। আর রিসেন্টলি বার্গার কিং চারটা নতুন বার্গার লঞ্চ করেছে তাদের 8th year anniversary celebrate করার জন্য। আর আজকে আমি সেই বার্গারগুলোই ট্রাই করে দেখব। এই হচ্ছে বার্গার কিং এর নতুন চারটা বার্গার। এই বার্গারগুলো ট্রাই করার জন্যই আজকে আমার বার্গার কিং এ আসা। তো ফার্স্টে অর্ডার দিই আর তারপর খেয়ে বলতে পারবো এই বার্গারগুলো টেস্ট কীরকম। আমার সবগুলো বার্গার চলে এসেছে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কোন বার্গারের কী নাম এবং কত দাম। এইটা হচ্ছে তান্দুরি চিকেন বার্গার। এই হচ্ছে বার্গারটা, এর দাম হচ্ছে 299 টাকা। এরপরে হচ্ছে আরেকটা বার্গার, এরও দাম 299 টাকা। এটার নাম হচ্ছে grill hot and chilli chicken, একই সাইজ এই যে। আর আপনি যদি মিল নেন তাহলে দাম পড়বে 568 টাকা, যার মধ্যে থাকবে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর থাকবে সফট ড্রিঙ্কস। নেক্সট বার্গার হচ্ছে ক্রিসপি সসেজ কিং। এই হচ্ছে বার্গারটা। এই তিনটা বার্গারের সাইজ একই রকম আর এর দাম হচ্ছে 309 টাকা। আর নিউলি লঞ্চড আইটেমের মধ্যে শেষ বার্গারটা হচ্ছে এই বিফ বার্গার, আর এর নাম হচ্ছে ফ্লেমিং টুইন স্টেকার, দাম হচ্ছে 699 টাকা। যদিও আমি আজকে বার্গার কিংয়ে এই নিউলি লঞ্চ চারটা বার্গার ট্রাই করতে আসছি, কিন্তু বার্গার কিংয়ে আসলে এই চিকেন ফ্রাই তো ট্রাই করতেই হবে। এই হচ্ছে তাদের চিকেন ফ্রাই, এখানে 2 পিস আছে, দাম হচ্ছে 349 টাকা। তো আমি খাওয়া শুরু করতেছি এই তান্দুরি গ্রিল চিকেন বার্গার দিয়ে। এই হচ্ছে বার্গারের ভেতরটা, একদম মিনিমাল একটা বার্গার, প্যাটি, সসেস আর অল্প পরিমাণ মেয়ো। তো এখন খাওয়া যাক, বিসমিল্লাহ। বার্গার থেকে তান্দুরি ফ্লেভার পাওয়া যাচ্ছে আর মেয়োর পরিমাণ একদম মিনিমাল হয়, সবগুলা ইনগ্রিডিয়েন্ট একদম মুখে ফিল করা যাচ্ছে। তো আমি আরেকটা বাইট নিতাম, কিন্তু আমার যেহেতু চারটা বার্গার তাই আমি আর আরেকটা বাইট নিচ্ছি না, আমি নেক্সট বার্গারে চলে যাচ্ছি। আমার নেক্সট বার্গার হচ্ছে এই grill hot and chilli chicken. দেখে বোঝা যাচ্ছে বেশ ঝাল হবে, ভিতরে তারা চিলি সস ব্যবহার করেছে, এটা তো সসেজ আছে আর সাথে আছে প্যাটি আর অনিয়ন। ওয়াও, বেশ ভালো একটা স্পাইসি কিক আছে। যাদের ঝাল পছন্দ তাদের কাছে এই বার্গারটা সেই জমবে। আর এই বার্গারের চিকেন প্যাটিটায় চিকেনটা হচ্ছে সলিড, যেমন এই প্যাটিটায় চিকেনটা হচ্ছে কিমা করা, তবে আমার এরকম সলিড প্যাটি বেশি ভালো লাগে। এরপর আমি ট্রাই করব এই ফ্লেমিং টুইন স্টেকার, যে বার্গারটার দাম হচ্ছে 699 টাকা। তো দেখি বার্গারের ভেতরটা, এর ভেতরে দুইটা বিফ প্যাটি আর ভেতরে আছে চিজ। তো এখন খাওয়া যাক।
প্যাটিটা হচ্ছে গ্রিল করা, একদম সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, আর এক্সট্রা কিচ্ছু নাই, তাই প্যাটি আর চিজের ফ্লেভারটা মুখে খুবই ভালো লাগতেছে। আর এখানে তারা ইউজ করেছে ব্রিওশি বান, খুবই জমছে বার্গারটা। তো আমি আরেকটা বাইট নিব। বার্গারটা জোস, যাদের কম মেয়র বার্গার ভালো লাগে তাদের জন্য এই বার্গারটা মাস্ট রেকমেন্ডেড। দেখেন বার্গারের প্যাটিগুলো কি সুন্দরভাবে গ্রিল হয়েছে। তো আমি অন ক্যামেরায় আর খাচ্ছি না, আমি শ্যুট শেষ করে খাবো। তো আমি চলে যাচ্ছি আমার নেক্সট বার্গারে। এটা হচ্ছে crispy sausage king, sausage crispy patty, অল্প পরিমাণ মেয়ো। এই বার্গারের নামটা তারা জাস্টিফাই করতে পেরেছে, প্যাটিটা খুবই ক্রিস্পি। আর বার্গার কিংয়ের সব বার্গারই মেয়ো খুবই কম থাকে, তাই ইনগ্রিডিয়েন্টগুলো খুবই সুন্দর মুখে ফিল করা যায়। তো আমার বার্গার তো ট্রাই করা শেষ, তো এখন ট্রাই করবো চিকেন ফ্রাই। আর চিকেন ফ্রাই কিন্তু গার্লিক সসের সাথে খুব ভালো জমে। তো প্রথমে আমি খালি চিকেন ফ্রাইটা খাচ্ছি। চিকেনের কোটিংটা খুবই পাতলা আর খুবই ক্রিস্পি। আর চিকেন ফ্রাইয়ের উপরে তারা হাউস স্পেশাল একটা পাউডার ব্যবহার করছে, যেটা একটু ট্যাঙ্গি একটু স্পাইসি, যার কারণে চিকেন ফ্রাইয়ের স্বাদটা আরও বেশি ভালো লাগতেছে। তো আমি চিকেন ফ্রাইটা এখন এই গার্লিক সস দেখিয়ে দেখব। গার্লিক সসের সাথে আরও বেশি ভালো লাগতেছে। তো ওভারঅল বার্গার কিংয়ের এই নতুন বার্গারগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। তাদের 9টা আউটলেটে এই নতুন বার্গারগুলো পাওয়া যাচ্ছে, চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন।